আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ আরিফ হোসেন, Fashion cloud থেকে বলছি। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান। তো আজকে আমরা জর্ডান 4 সম্বন্ধে কথা বলবো। আপনারা অনেকেই কিন্তু জর্ডান 4 লাভার আর নানানভাবে প্রতারিত হচ্ছেন। অ্যাকচুয়ালি কোনটা অরিজিনাল, কোনটা OEM grade বা কোনটা প্রিমিয়াম গ্রেড বুঝতে পারছেন না এবং দামটাও ভালো করে বুঝতে পারতেছেন না। তো আজকে আমরা চেষ্টা করবো জর্ডান 4 এর OEM grade, 1:1 grade এবং প্রিমিয়াম গ্রেডের পার্থক্যগুলো বুঝে দেখার জন্য এবং একই সাথে গুণগত মান এবং দাম সম্পর্কে জানার জন্য। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আর যারা এখন আমাদের চ্যানেল নতুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। তো কথা বলেছি না, চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আপনাদেরকে আমি জর্ডান 4 এই কালারটা দেখাচ্ছি, যদি আপনারা দেখেন। তো আমি এখন তফাৎ দেখানোর চেষ্টা করব, একটা 1:1 গ্রেড এবং একটা OEM গ্রেডের তফাৎগুলো। তো আমাদের হাতে যে প্রোডাক্টটা দেখছেন, এটা কিন্তু একটা 1:1 গ্রেডের জর্ডান 4। আর একই সাথে আমি আপনাকে দেখাবো একটা OEM গ্রেডের জর্ডান 4। তো দুটোর মধ্যে কি তফাৎ আছে আপনারা সহজেই বুঝতে পারবেন। প্রথমেই যদি দেখাই, আপনি 1:1 গ্রেডটা দেখেন, এটার টাংটা দেখবেন লেভেল থেকে অনেক হাই হবে, টাংটা লেভেল থেকে অনেক হাই। আর এখানে যদি দেখেন, এখানে কিন্তু দেখেন একদম সেলাই করা রয়েছে। সোল্ডের নিচটা দেখেন তিনটা কালার থাকবে, 3 থেকে 4টা কালার, একটা, দুটা, তিনটা, চারটা, চারটা কালার। এটার প্যাডিংটা দেখেন, এটা একদম খুব মসৃণ একটা কাপড় দেওয়া এবং খুবই সফট একটা কাপড়। টাঙের উপরে দেখেন এখানে জর্ডান এয়ার জর্ডান লেখা রয়েছে, এখানে কিন্তু স্টিকার দেওয়া রয়েছে, হ্যাঁ জর্ডান স্টিকার দেওয়া রয়েছে। এটা হাত দিয়ে দেখেন, সাথে সাথে পাঞ্চ ব্যাক করবে, কোয়ালিটি যথেষ্ট ভালো। তো একই সাথে আমি আপনাকে দেখাবো নন যেটা OEM grade সেটা কিরকম হতে পারে। তো এটা দেখেন, এটা OEM গ্রেডটা দেখেন, এটা টাংটা কিন্তু লেভেল, বাড়তি না। 1:1 গ্রেডে যেমন বাড়তি, এটা কিন্তু বাড়তি নয়, এটা লেভেল। এটাতে দেখেন এখানে কিন্তু সেলাই করা নেই, যা সেলাই আঁকা থাকে, কোনো সেলাই করা হবে না। সোলটা দেখেন একটাই কালার, যদিও মনোগ্রামটা খোদাই করা দুটোতেই আছে, দুটোতেই মনোগ্রাম খোদাই করা আছে। এটা দেখেন অনলি একটা কালার, কোনো কোনটাতে দুটা কালারও থাকে, কোনটাতে দুটা কালারও থাকে, বাট 1:1 গ্রেডে 3 থেকে 4টা কালার হয়। আপনি এটা প্যাডিং দেখেন, একটু সহজে উঠতে দেরি হয়। আর এছাড়া এটা টাং প্যাডিং এর কালার দেখেন। এখন আপনাকে যদি দেখাই, যদি এটা দেখেন, এটার কাপড়টা দেখেন, এটার কাপড়টা দেখেন, এটা একদম মসৃণ হবে, এটা কিন্তু কাপড়টা বোঝাই যায়। এটা টাংটা দেখেন লেভেল, এটা টাংটা দেখেন কত উঁচুতে আছে। এটা সামনেটা দেখেন সেলাই করা, এটা দেখেন সেলাই করা নয়। এটা সোলটা দেখেন চারটা কালার, এটা দেখেন দুটো কালার। আর বাকি যা আছে সব এক আছে, যেমন খোদাই করা মনোগ্রাম রয়েছে, এখানে খোদাই করা মনোগ্রাম রয়েছে, পেছনে যদি দেখেন এখানে খোদাই করা মনোগ্রাম রয়েছে, এখানে খোদাই করা মনোগ্রাম রয়েছে, বাকি সবকিছু একই থাকলো। তো 1:1 গ্রেড আর OEM গ্রেডের মধ্যে তফাৎগুলো এখানে আরো আমি দেখাচ্ছি। আর যদি আপনি চান যে একটা প্রিমিয়াম গ্রেড, তো প্রিমিয়াম গ্রেড হলো আমি আপনাকে দেখাচ্ছি। প্রিমিয়াম গ্রেডটা দেখেন এখানে, এখানে কিন্তু এখানে খোদাই করা মনোগ্রাম থাকলেও সোলটার নিচে কিন্তু থাকে না।
অনেক সময় থাকে, কিন্তু একেবারে হালকা। এই জুতাগুলো একটু তুলনামূলক ভারী হবে, এটা একেবারে হালকা। এটার প্যাডিং দেখেন কেমন হয়ে যায়। হ্যাঁ, প্যাডিং সামনেটায় প্যাডিং গুলো দেখেন, আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম গ্রেডটাও রয়েছে, এটা যারা নিতে চান আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা। অনলি 1800 টাকা হলে প্রিমিয়াম গ্রেডের জর্ডান 4টা নিতে পারবেন, যাদের বাজেট একটু কম। আর যারা OEM গ্রেডগুলো নিতে চান, OEM গ্রেডের মধ্যে আমাদের কাছে এগুলোতে যে মনোগ্রাম পাবেন, বক্স পাবেন, ব্যাগ পাবেন, ফিতা পাবেন। এগুলো OEM grade হলেও কিন্তু কোয়ালিটি খারাপ না, কোয়ালিটি যথেষ্ট ভালো। তো এখানে দেখেন এটা আমরা এটা দিচ্ছি 3000 টাকায়। 3000 টাকায় জর্ডান 4 OEM grade নিতে পারবেন। আমাদের কাছে 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে কালার রয়েছে সাদা, সলিড হোয়াইট। এছাড়া আপনি পাবেন এই কালারটা দেখেন, এটা হলো প্যারিস, এটাও কিন্তু OEM grade ভাই, 1:1 গ্রেড না, দুটো কালার। আপনি পাবেন গ্রিন কালার, গ্রিনটাও দেখেন, সোল কোয়ালিটি, প্যাডিং টাং, এগুলো কিন্তু ভালো গ্রেডের। মার্কেটে কিন্তু এগুলি অ্যাভেলেবেল রয়েছে বেশিরভাগ সময়। এই যে একটা চারটা কালার, সো এই চারটা কালার আমাদের কাছে পাবেন OEM গ্রেডের। আর সাবধান হবেন এই বিষয়ে, এই OEM গ্রেডগুলি কি অনেকে কিন্তু 1:1 গ্রেড বলে চালিয়ে দেয়। তো আপনি এই প্রোডাক্টগুলো দেখে নেবেন OEM গ্রেডের। আর যেগুলো 1:1 গ্রেড আপনারা অবশ্যই যাচাই করে নেবেন। আমি বলবো সেক্ষেত্রে কি কি যাচাই করবেন, টাংটা লেভেল থেকে হাই হবে, এখানে কিন্তু সেলাই করা হবে, প্যাডিংটা খুবই মসৃণ হবে, এয়ার জর্ডান লেখা রয়েছে, সোলটা নিচে 3 থেকে 4টা কালার হবে এবং কোয়ালিটি আপনি হাতে নিলে বুঝতে পারবেন, খোদাই করা মনোগ্রাম তো থাকলোই। তো আমাদের কাছে ব্ল্যাক কালারটা পাবেন 1:1 গ্রেড, এটা আমাদের কাছে 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পাবেন। এছাড়া আমাদের কাছে যে কালারটা দেখালাম হোয়াইট, হোয়াইটটা আপনি পাবেন, এটাও কিন্তু 1:1 গ্রেডের, টাং, প্যাডিং, সেলাই সব দেখে নেবেন, দুটো কালার। এছাড়া আমাদের কাছে হোয়াইট গোল্ডটা রয়েছে, হোয়াইটের মধ্যে গোল্ডেন, দেখবেন টাংটা উঁচু, এখানে সেলাই করা, প্রত্যেকটা খোদাই করা পাবেন। এটা কিন্তু এখন আমাদের কাছে সাইজ কমে গেছে, 40-41 সাইজ অনলি পাবেন এই হোয়াইট গোল্ডটা। আর এছাড়া সিলভার এডিশন রয়েছে, তাও আপনি দেখবেন, তাও দেখবেন টাং অনেক হাই, সেলাই করা, প্যাডিং সব দেখে নেবেন। তো আমাদের কাছে 1:1 গ্রেডের পাবেন চারটা কালার, এগুলো আমরা 40 থেকে 44 সাইজ ইনশাল্লাহ অ্যাভেলেবেল দিব। আর দামটা হলো আমরা 1:1 গ্রেডগুলো দিচ্ছি 4200 টাকায়। আমাদের কাছে 4500 টাকা প্রাইস ছিল, আমরা একটু ডিসকাউন্ট করে অনলি 4200 টাকায় জর্ডান 4-এর 1:1 গ্রেড, সাথে বক্স পাবেন, ব্যাগ পাবেন, ফিতা পাবেন। আর 3000 টাকায় পাচ্ছেন আমাদের কাছে জর্ডান 4-এর OEM grade, সাথে বক্স, ব্যাগ, ফিতা তো থাকলোই। আর অনলি 1800 টাকায় পাচ্ছেন জর্ডান 4-এর প্রিমিয়াম গ্রেড। তো আপনাদের যেটা পছন্দ ডিসক্রিপশন নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের পণ্যগুলো নিতে পারবেন। এখন কিছু দেখে শেষ করছি, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।